Two less than or equal x less than or equal seven, এটা দ্বারা আসলে কি বোঝায় সেটা আগে দেখে নাও। বলতেছে two less than or equal x less than or equal seven, এটা দ্বারা বোঝায় হচ্ছে যে এখানে যদি শুধু এরকম দিত two less than x less than seven, তাহলে কি হতো দেখো। তো এটুকু সমান কি লিখতে পারো যে দেখো two less than or equal x এর দ্বারা বোঝায় যে এক্স এর মানটা দুইয়ের চেয়ে বড় অথবা সমান, এই যে এই সমান চিহ্ন দেওয়ার কারণে কি হবে, সমান হবে। তাহলে কি লিখবা, দুইয়ের সমান যেহেতু তাহলে তুমি দুইকে নিতে পারছো, তারপর হচ্ছে তিনকে নিতে পারছো, চারকে নিতে পারছো, পাঁচকে নিতে পারবা, ছয়কে নিতে পারবা, সাতকে নিতে পারবা। কেন পারবা? কারণ হচ্ছে দেখো এখানে সাতের সমান আছে, সাতের চেয়ে ছোট অথবা সাতের সমান। কিন্তু যদি এরকম একটা কন্ডিশন থাকতো তাহলে তুমি কি লিখতে এখানে দুইয়ের চেয়ে বড় দেখো এক্স এর মান, এখানে কিন্তু কোনো সমান চিহ্ন দেওয়া নেই। তাহলে আমি কি লিখবো যে এক্স এর মান, তাহলে যদি এরকম থাকতো তাহলে লিখতাম হচ্ছে তিন থেকে শুরু করতাম, তিন, চার, পাঁচ, ছয়। দেখো এখানে বলছে সাতের সমান না, কিন্তু সাতের চেয়ে ছোট এক্স এর মান, তাহলে এখানে ছয় পর্যন্ত নিলে আমার হয়ে যাচ্ছে, তাই না? এবার দেখো তাহলে এই কন্ডিশনে আমাকে কি বলছে যে two less than equal x less than equal seven, তাহলে এটা সমাধান করো। তাহলে এটা সমাধানটা দেখো যে সমাধান, সমাধান দেওয়া আছে তা আগে সেটা লিখে নাও। দেওয়া আছে, দেওয়া আছে A equal x such that n x element of n, দেওয়া আছে a equal x element of n such that x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং শর্ত দিয়েছে কি two less than equal x less than equal seven, এটা দেওয়া আছে। এখন তোমাকে দেখো এই কন্ডিশন থেকে এ এর মান বুঝে নিতে হবে। আমি এ এর মানে কন্ডিশনটা আগে তোমাকে দেখালাম, কিন্তু আমাকে বলছে যে এই যে এক্স এর যে মানগুলো তুমি নিবা সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা কি কি হতে পারে, যে দেখো দুইয়ের চেয়ে দুইয়ের সমান অথবা বড় এক্স এর মানগুলো হবে। তাহলে আমি জানি কি দুই একটি মৌলিক সংখ্যা, তাই দুইকে লিখলাম। দুইয়ের চেয়ে বড় যেহেতু সেহেতু তিন একটি মৌলিক সংখ্যা লিখলাম। চার দুই তিনের চেয়ে বড় কিন্তু চার কিন্তু মৌলিক সংখ্যা নয়, তাই আমি চার লিখবো না। পাঁচ একটি মৌলিক সংখ্যা, পাঁচকে লিখলাম। ছয় মৌলিক সংখ্যা নয়, তাই আমি ছয়কে লিখবো না। এখান থেকে আমি নিব কত, সাথে যেহেতু সমান বলেছে তাই আমি সাত পর্যন্ত মানটা নিলাম। এখন এ এর মান আমার বের করা শেষ হয়ে গেছে। এখন তোমাকে বলছে যে যে হচ্ছে পি অফ এ নির্ণয় করে দেখাও।
তাহলে পি অফ এটা আগে নির্ণয় করো, অতএব পি অফ এটা নির্ণয় করো। পি অফ এ বলতে কি পাওয়ার অফ এ, অর্থাৎ এর যে উপাদানগুলো থাকবে সেটাকে পাওয়ার আকারে লিখতে পারো, মানে কতভাবে তুমি সহজ কথায় এটাকে তুমি কত উপায়ে সাজিয়ে লিখতে পারো। তাহলে লেখো, তাহলে দেখো যে প্রথমে আমি দুইকে লিখতে পারি আলাদা করে, তিনকে লিখতে পারি, চার পাঁচকে লেখা যায়, আবার সাতকে লেখা যায়। আচ্ছা, তারপরে তুমি কি লিখতে পারো? দুই আর তিনকে একবার লিখতে পারো, তারপরে হচ্ছে দুই আর পাঁচকে লিখতে পারো, তারপরে হচ্ছে দুই আর সাতকে লিখতে পারো, তারপর লিখতে পারো হচ্ছে তিন আর পাঁচকে লেখা যায়, আবার তিন আবার সাতকে লেখা যায়, তারপরে দেখো পাঁচ আবার সাতকে লেখা যায়, তারপরে হচ্ছে দেখো দুই তিন পাঁচকে লেখা যায়, তারপরে হচ্ছে দুই তিন সাত এটা লেখা যায়, তারপরে হচ্ছে দুই পাঁচ সাতকে লেখা যায়, তারপরে হচ্ছে তিন পাঁচ সাত এটা একবার লেখা যায়, একবার হচ্ছে টু দুই তিন পাঁচ সাত এটাকে একবার লেখা যায়। এখন প্রত্যেকটা সেটের সাথে কি আর একটা ফাঁকা সেট আছে, ফাঁকা সেটকে আমি লিখে দিলাম। তাহলে তুমি দেখো তো এখানে কয়টি হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটা। এখানে কোনোটা কিন্তু বারবার রিপিট হবে না, এরকম ভাবে সাজিয়ে তুমি এটাকে লিখবা। লেখার পরে তাহলে তুমি লিখবা এবার কি যে এখানে এখানে এ সেটের সেটের উপাদান উপাদান সংখ্যা, এ সেটের উপাদান সংখ্যা কত দেওয়া আছে, এন সমান মোট কয়টি উপাদান বলো তো এখানে, একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ চারটি উপাদান দেওয়া আছে এখানে। তাইলে তুমি পি অফ এ অর্থাৎ পাওয়ার অফ এ এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা পাওয়ার অফ এর উপাদান সংখ্যা এখানে এগুলো আমি গণনা করে কত পেলাম, ষোলোটি পেলাম। তাহলে তুমি লিখবা পাওয়ার অফ এ অর্থাৎ পি অফ এ এর উপাদান সংখ্যা হচ্ছে ষোলো। আর ষোলোকে তুমি কীভাবে লিখতে পারো, টু the power four, অর্থাৎ টু the power four বলতে বোঝায় যে যে হচ্ছে দুই হচ্ছে চারবার গুণ, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো। আচ্ছা, তাহলে আমি টু the power four আকারে লিখতে পারি। আবার টু the power four এটা কীভাবে লেখা যায় যে দেখো যে টু the power N আকারে, অর্থাৎ এইরকম আকারে এটা আছে, অর্থাৎ পাওয়ার আকারে। তাহলে তুমি লিখবা কি যে অতএব পি অফ এ এর তাই তুমি লিখবা P of P of A এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা টু the power N K সমর্থন করে সমর্থন করে দেখানো হলো দেখানো হলো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। অধিকাংশ বোর্ড এক্সামগুলোতেই এই কোশ্চেনগুলো ঘুরে ফিরে আসে। আশা করি এখন অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।